শুধু সুন্দরী হইলে হয় না, সৌভাগ্য থাকা লাগে, কপালে সুখ থাকা লাগে। শবনম বুবলি এবং অপু বিশ্বাস দুজনার মধ্যে সৌভাগ্যবানকে, স্বামীর আদরে ভালোবাসায় কে এগিয়ে? আজকে শবনম বুবলির জন্মদিন, শাকিব খান জন্মদিনের উইশ করেছে। সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে গ্রুপে দেখলাম শাকিব খান বুবলিকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে। স্বাভাবিক ব্যাপার, ঘরের বউকে জন্মদিনের শুভেচ্ছা জানাবে, এতে সমস্যা কোথায়? কার বাপের কি? ভাই এখানে প্রশ্ন আছে, বউ আর একটা না, বউ তো শাকিব খানের দুই দুইটা। সৌভাগ্যবান বুবলি। দেখেন, ছোটবেলায় আমি আমাদের প্রতিবেশীর কাছে কথা বলতে শুনেছিলাম, তারা বলতো মাঝে মধ্যে, মেয়ে মানুষকে রূপবতী না, কপাল নিয়ে জন্মাতে হয়, রূপবতী হইলে হয় না। রূপ সবারই আছে, সুখে থাকে কয়জন? মেয়ে মানুষকে সুখ নিয়ে দুনিয়াতে আসতে হয়, কপালে সুখ লেখা নিয়ে। আমার এক আত্মীয়র কথাই বলি, সুন্দর নায়িকা বরাবর দেখতে, কিন্তু প্রেম করে বিয়ে করেছে এমন একটা ছেলেকে। ছেলেটা নেশা ভান করে, দায়িত্ব হ্যানগিন, সংসারের প্রতি কোনো টান নাই। আমার সেই রিলেটিভ ভাই সকালে ঘুম থেকে ওঠার সময়ও কান্না করে, রাতে ঘুমানে ঘুমাতে যাবে তার আগেও কান্না করে, আফসোস যে আমি কি করেছি জীবনে। তো শবনম বুবলি এবং অপু বিশ্বাস, অপু বিশ্বাসের কপালে যেই সুখটা লেখার কথা ছিল সেই সুখ অপু বিশ্বাসের কপালে না লিখে বুবলির কপালে লিখে দেওয়া হয়েছে। বুবলি আজকে চিরসুখী, বাংলা চলচ্চিত্রের রাজকীয় রাজকন্যা। নিউজ পেপার পত্রিকাতে খবর পাঠক ছিল, আজকে ঢালিউডের শীর্ষ নায়িকা। ফিল্ম ইন্ডাস্ট্রিতে যাকে কেউ চিনত না, আজকে সে শাকিব খানের ওয়াইফ। ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে ক্যারিয়ার করতে পারবে না সেই নায়িকা আজকে শাকিব খানের ঘরের বউ, বাচ্চার মা। কপাল দেখেন, দুই দুইটা বউ শাকিব খানের, অথচ শবনম বুবলি আগে আগে ভালোবাসা পায়, শাকিব খান আগে আগে তাকে ভালোবাসা দেয়। আমেরিকায় নিয়ে গেল, ঘুরলো ফিরলো, আনন্দ করলো, বাংলাদেশে এসে আবার জন্মদিনের উইশ করছে। বিগত এক মাস আগেও অপু বিশ্বাসের জন্মদিন ছিল, কই শাকিব খান তো তখন অপু বিশ্বাসকে জন্মদিনের শুভেচ্ছা জানায়নি। একেই বলে কপাল। রূপে গুণে সৌন্দর্যে মাধুর্যে অপু বিশ্বাস অনেক এগিয়ে আছে, শবনম বুবলির চাইতে অনেক সুন্দর অপু বিশ্বাস। কই আকাশের চাঁদ আর কই কিসের পাদ, তাই না? অপু বিশ্বাস কোথায়, বুবলি কোথায়? অথচ সুখ বুবলির কপালে, সৌভাগ্য বুবলি, শাকিব খান বুবলির।
অবাক, আমি আফসোস আফসোসের সাথে কথাগুলো বলছি। আমার কাছে মনে হয়, আমার কাছে ইয়েস আমার কাছে মনে হয় শাকিব খানের জীবনে অপু বিশ্বাসের যে অবদান, যে ত্যাগ, ভালোবাসা, ময়া, মহব্বত, এটা কেউ ফিল আপ করতে পারবে না, কেউ দিতেই পারবে না, ওইভাবে কেউ চাইনি। প্রিয় মানুষের জন্য স্যাক্রিফাইস করা, সাত আট বছর পর বিবাহ সম্পর্ক ক্যামেরার সামনে নিয়ে আসা, বাচ্চা না নেওয়া এবং বিবাহ জীবনে নিউজ প্রকাশ পাবার পরে ডিভোর্স, তারপরেও সেই হাজব্যান্ডের জন্য একতরফাভাবে এককভাবে জীবন কাটিয়ে দেওয়া। কয়জন মেয়ে আছে? আরে ভাই, বাংলার ঘরে ঘরে কিছু মেয়েকে পাবেন যারা স্বামী থাকা অবস্থায় প্রেমিকের সাথে কথা বলে, প্রেমিক থাকা অবস্থায় প্রেমিকের বন্ধুর সাথে হ্যালো হাই করে, হুম স্বামী বিদেশ থাকলে বাড়ির কনে বিয়ে করে ফেলে, স্বামী বিদেশ প্রেগনেন্ট আছে না, এরকম অনেক নিউজ আছে না? কিন্তু অপু বিশ্বাসকে দেখেন, স্বামীর ভালোবাসায় স্বামীর জন্য নিজেকে একা করে অর্ধেক বয়স পার করে ফেললেন। ছত্রিশ বছর বয়স তার, একাই আছেন, একাই থাকবেন। শবনম বুবলি, আমি তাকে খারাপ কখনোই বলি না, যথেষ্ট ভালো সে, কিন্তু যখন অপুর দিকে তাকাই তখন আফসোস হয় যে এই শবনম বুবলি অপুর ভাগের ভালোবাসা, অপুর ভাগের সুখ, অপুর ভাগের আনন্দ একাই দখল করে নিয়েছে। আজকে সোশ্যাল মিডিয়াতে আজকে সোশ্যাল মিডিয়াতে আপনারা বেশ কিছু নিউজ দেখবেন, শবনম বুবলি তিনি অসহায়দের সাথে নিজের আনন্দ ভাগ করলেন, জন্মদিন পালন করলেন। আমি এই জায়গাতে একটা কথা বলবো, নায়ক নায়িকারা তারা শুধু নিজের জন্মদিনেই অসহায় মানুষদের খোঁজ খবর নেয়, গোটা বাংলাদেশের মানুষকে জানানোর জন্য যে আজকে আমার জন্মদিন। এছাড়া কিন্তু তারা অসহায় মানুষজনের খোঁজ খবর নেয় না। ঈদে খোঁজ খবর নাই, উৎসবে খোঁজ খবর নাই, রোজার মধ্যে খোঁজ খবর নাই, ভালো একটা দিবসে খোঁজ খবর নাই। এটা শুধুমাত্র নিজের জন্মদিনে নায়ক নায়িকা যারা আছে, সেলিব্রিটি যারা আছে, তারা এতিমখানা, অসহায় বৃদ্ধাশ্রমে ছুটে যায় খাওয়ায় দাওয়ায় দোয়া নেওয়ার জন্য, আর পুরো বাংলাদেশের মানুষকে দেখানোর জন্য, আর নিউজে নিজের নামটা তোলার জন্য। যদিও শবনম বুবলি অসহায় দরিদ্র মানুষজনের পাশে থাকে, আমি তাকে উদ্দেশ্য করে বলছি না, আমি অন্যান্য নায়ক নায়িকাদেরকে উদ্দেশ্য করে কথাটা বললাম। বাংলাদেশে এরকম অনেক নায়ক নায়িকাকে আমরা পেয়ে আপনারা পেয়ে যাবেন। যেমন দেখেন অপু বিশ্বাসের জন্মদিন গেল, স্বাভাবিক, এ কিন্তু লোক দেখিয়ে এই কাজটা করে নাই, এ সিম্পলভাবে তার জন্মদিন পালন করেছে, বলা যেতে পারে ঘরোয়াভাবে, নর্মাল। কিন্তু মানবিক কাজে সে আবার এক ধাপ এগিয়ে থাকে বরাবর। যেমন ওই যে রইসউদ্দিন চাচাকে হজে পাঠাইলেন, সেই এলাকার পাশে মসজিদ নির্মাণ হচ্ছে, ছয় লক্ষ টাকা দান করলেন। রমজান মাসে শিশুদেরকে খাওয়াচ্ছেন, ঈদের মধ্যে খাওয়াচ্ছেন, কোরবানিদের মধ্যে কোরবানি দিয়ে আশেপাশের এলাকায় বিলিয়ে দিচ্ছেন। অপু বিশ্বাসের ব্যাপারটা আলাদা, কিন্তু সে জন্মদিনকে কেন্দ্র করে আমাকে অসহায় মানুষজনকে খাওয়াইতে হবে, নাম লেখাইতে হবে, নিউজে আসতে হবে, এই টেন্ডেন্সি অপু বিশ্বাসের নাই। এই লোক দেখানো কাজ করতে পারেন না বিধায় তার কপালে সুখ নাই। লোক দেখানো কাজগুলো একটু করতে হয়। ইয়েস ভাই বেড়াদার, সৌভাগ্য, কপাল, কপালের লিখন, এটা লিখে নিয়ে আসতে হয় সুখ ওপর থেকে। দুনিয়াতে আপনি যতই লাফালাফি করেন, যদি ওপর থেকে ওই সুখ আপনার কপালে লেখা না থাকে, আপনি কখনোই সেই সুখ ছিনিয়ে নিতে পারবেন না, কখনোই আপনি সেই সুখ অর্জন করতে পারবেন না, আপনার লাইফ ওভাবেই চলে যাবে। ইয়েস, তো ভাই ব্রাদার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর অনেক সময় আমরা সংসারের ঘানি টানতে গিয়ে, কাঁধে সংসারের দায়িত্ব নিতে গিয়ে নিজেদের সুখ শান্তিকে হারিয়ে দিই। নিজেদের যে সুখ দরকার, আনন্দ দরকার, সময় দরকার, একটু এনজয় দরকার, সেটা আমরা ভুলে যাই পুরুষ মানুষ যারা আছি। এবং দিন শেষে ঘরের বউয়ের কাছে লাঞ্ছিত হই। ঘরের বউ খোঁটা দিয়ে বলে, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাও না, তুমি আমাকে কোথাও বেড়াতে নিয়ে যাও না, তুমি আমাকে ভালোই বাসো না, তুমি আমাকে রেস্টুরেন্টে খাওয়াও নিয়ে মাসে, অথচ বাড়িতে দিব্যি গরুর মতন গিলতাছে। ভাই কোনো সমস্যা নাই, বাইরেও যায় গিলবে, তাও পেট ভরবে না, বলবে এবার আমি কক্সবাজার যাবো, দূরে যাব, হ্যাঁ সুন্দরবন যাব, চিটাগাং যাব, সিলেটে যাব। এই হচ্ছে ঘরের বউ। আপনার শরীরের মাংস কেটে বিরিয়ানি পাকায়ও যদি খাওয়ায় দেন তাও নাম করবে না, বলবে টেস্ট হয়নি ঘরের বউ। ইয়েস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। যারা মেয়ে মানুষ আছেন তারা হয়তো বা কষ্ট পাইলেন নাকি, পাইলে পাইলেন, আমার কি, আমার কোনো যায় আসে না, don't care. আপনি আর আপনার বর বুঝবেন।